Hello my dear students, আজ আমি তোমাদের ক্লাস সেভেনের ইতিহাস বইয়ের সপ্তম অধ্যায় জীবনযাত্রা ও সংস্কৃতি সুলতানি ও মুঘল যুগ নামক যে চ্যাপ্টারটি রয়েছে সেই চ্যাপ্টার থেকে এক নম্বর এবং দু নম্বরের সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সাথে তার উত্তর দিব। তাই তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে এবং খাতা কলম বের করে অবশ্যই তোমরা প্রশ্ন উত্তরগুলি নোট করে রাখবে। ওকে, তাহলে চলো এবার আমরা একের পর এক প্রশ্ন উত্তরগুলি দেখে নেই। দেখো, আমি প্রথমে পয়েন্ট করেছি এক কথায় উত্তর দাও। এই প্রশ্নগুলি তোমাদের এক নম্বরের জন্য। এক নম্বর প্রশ্নটি দেখে নাও, মধ্যযুগে কারা দেশ শাসন করতেন? উত্তর, মধ্যযুগে সুলতান, বাদশাহ ও রাজা উজিররা দেশ শাসন করতেন। দু নম্বর, এক একটি প্রহর আজকের হিসেবে কত ঘন্টা? উত্তর, এক একটি প্রহর আজকের হিসেবে প্রায় তিন ঘন্টা। তিন নম্বর, শিখ ধর্মের প্রবর্তক কে? উত্তর, শিখ ধর্মের প্রবর্তক হলেন গুরু নানক। চার নম্বর, লঙ্গরখানা কি? উত্তর, লঙ্গরখানা হলো নানক প্রবর্তিত শিখ গুরুদ্বারে বা ধর্মীয় প্রতিষ্ঠানে অবস্থিত এমন একটি স্থান যেখানে সমস্ত ধর্মের মানুষেরা একসঙ্গে বসে খাওয়ার সুযোগ পায়। পাঁচ নাম্বার, কার সময়ে লঙ্গরখানা চালু হয়? উত্তর, গুরু নানকের সময়ে লঙ্গরখানা চালু হয়। এবার ছ নাম্বার, একজন দোহা রচয়িতার নাম উল্লেখ করো। উত্তর, একজন দোহা রচয়িতার নাম হলো কবির। সাত নাম্বার, সুফিবাদ অনুসারে শিষ্যদের কি বলা হতো? উত্তর, সুফিবাদ অনুসারে শিষ্যদের বলা হতো মুরিদ। আট নাম্বার, কার নেতৃত্বে বাংলায় ভক্তিবাদের প্রচার শুরু হয়? উত্তর, শ্রী চৈতন্যদেবের নেতৃত্বে বাংলায় ভক্তিবাদের প্রচার শুরু হয়। নয় নাম্বার, পূর্ব ভারতের একজন ভক্তিবাদী সাধকের নাম লেখো। উত্তর, পূর্ব ভারতের একজন ভক্তিবাদী সাধকের নাম হলো শ্রী চৈতন্যদেব। দেখো, আমি যে প্রশ্ন উত্তরগুলি তোমাদের দিচ্ছি এগুলো কিন্তু প্রত্যেকটি প্রশ্নই ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তাই তোমরা অবশ্যই কিন্তু ভালো করে এগুলি করে রাখবে। ওকে, এবার তোমরা দশ নম্বর প্রশ্নটি দেখে নাও, চৈতন্যদেব প্রবর্তিত ধর্মমতটির নাম কি? উত্তর, চৈতন্যদেব প্রবর্তিত ধর্মমতটির নাম হলো বৈষ্ণব ধর্ম। এগারো নম্বর, চৈতন্যদেবের একজন অনুগামীর নাম লেখো। উত্তর, চৈতন্যদেবের একজন অনুগামী ছিলেন নিত্যানন্দ। বারো নম্বর, ঘরে বসে যে কীর্তন গাওয়া হয় তাকে কি বলা হয়? উত্তর, ঘরে বসে যে কীর্তন গাওয়া হয় তাকে নাম কীর্তন বলা হয়। তেরো নম্বর, দিন ই ইলাহি কে চালু করেন? উত্তর, বাদশাহ আকবর। চোদ্দ নম্বর, ইসলামীয় স্থাপত্যের দুটি মূল বৈশিষ্ট্য কী ছিল? উত্তর, ইসলামীয় স্থাপত্যের দুটি মূল বৈশিষ্ট্য ছিল খিলান এবং গম্বুজ।
পনেরো নম্বর, কোন মসজিদের মিনারটি কুতুব মিনার বলে বিখ্যাত? উত্তর, কুয়াত উল ইসলাম মিনারটি কুতুব মিনার বলে বিখ্যাত। ষোলো নম্বর, মুঘল স্থাপত্যের শ্রেষ্ঠ নিদর্শন কি? উত্তর, মুঘল স্থাপত্যের শ্রেষ্ঠ নিদর্শন হল তাজমহল। সতেরো নম্বর, ভারতের সবচেয়ে বড় গম্বুজ কোনটি? উত্তর, বিজাপুরের মোহাম্মদ আদিল শাহ নির্মিত গোল গম্বুজ হল ভারতের সবচেয়ে বড় গম্বুজ। ওকে, এবার আঠেরো নম্বর, হায়দরাবাদের চারমিনার কোন আমলে তৈরি হয়? উত্তর, হায়দরাবাদের চারমিনার কুতুব শাহীর আমলে তৈরি হয়। উনিশ নম্বর, চারমিনার ভারতের কোথায় অবস্থিত? উত্তর, চারমিনার ভারতের হায়দ্রাবাদে অবস্থিত। কুড়ি নম্বর, জোড় বাংলা মন্দির কোথায় অবস্থিত? উত্তর, বিষ্ণুপুরে অবস্থিত। একুশ নম্বর, টেরাকোটা বলতে কি বোঝো? উত্তর, মধ্যযুগে বাংলায় রত্ন মন্দিরগুলির দেওয়ালে পোড়া মাটির যে সমস্ত মূর্তি বা অলঙ্কারের কাজ করা হতো সেগুলিকে বলা হতো টেরাকোটা। বাইশ নম্বর, ভারতের তোতা পাখি কাকে বলা হয়? উত্তর, আমির খসরুকে ভারতের তোতা পাখি বলা হয়। ওকে, এবার তেইশ নম্বরটি দেখে নাও, ভারতবর্ষের দুটি ধ্রুপদী নৃত্যের নাম করো। উত্তর, ভারতবর্ষের দুটি ধ্রুপদী নৃত্য হল ভরতনাট্যম ও কথাকলি। চব্বিশ নম্বর, মণিপুরী নৃত্যশৈলীর মূল বিষয়বস্তু কি? উত্তর, মণিপুরী নৃত্যশৈলীর মূল বিষয়বস্তু হল সংকীর্তন এবং রাসলীলা। পঁচিশ নম্বর, কে মহাভারতের বাংলা অনুবাদ করেন? উত্তর, কাশিরাম দাস মহাভারতের বাংলা অনুবাদ করেন। ছাব্বিশ নম্বর, দুটি মঙ্গল কাব্যের নাম লেখো। উত্তর, দুটি মঙ্গল কাব্যের নাম হল মনসা মঙ্গল ও চণ্ডী মঙ্গল। সাতাইশ নম্বর, ভারতে প্রথম বারুদ দিয়ে তৈরি আগ্নেয়াস্ত্র আসে কোথা থেকে? উত্তর, চীন থেকে মঙ্গলদের হাত ঘুরে ভারতে প্রথম বারুদ দিয়ে তৈরি আগ্নেয়াস্ত্র আসে। আঠাইশ নম্বর, কাগজ তৈরির পদ্ধতি কোন দেশ থেকে ভারতে এসেছিল? উত্তর, কাগজ তৈরির পদ্ধতি চীন দেশ থেকে প্রথম ভারতে এসেছিল। উনত্রিশ নম্বর, পার্শ্বিক চক্র কি? উত্তর, খ্রিস্টীয় ত্রয়োদশ শতক নাগাদ পারস্য দেশ থেকে ভারতে আসা কুয়ো বা খাল থেকে জল তোলার যন্ত্রটির নাম ছিল পার্শ্বিক চক্র। ওকে, এবার তোমাদের শর্ট প্রশ্নের মধ্যে লাস্ট প্রশ্নটি হলো, কিতাব অল হিন্দ লেখা থেকে কি তথ্য জানা যায়? উত্তর, কিতাব অল হিন্দ লেখা থেকে বিজ্ঞানে ভারতের উন্নতি সম্পর্কে বহু তথ্য জানা যায়। ওকে, এই ছিল তোমাদের তিরিশটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সাথে তার উত্তর। এবার আমরা দেখে নেব দু নম্বর অথবা তিন নম্বরের জন্য সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এক নম্বর প্রশ্নটি দেখে নাও, সুলতানি ও মুঘল যুগে সাধারণ মানুষের দৈনন্দিন জীবনযাত্রা কেমন ছিল?
উত্তর, সুলতানি ও মুঘল যুগে গরিব মানুষদের প্রতিদিনের খাবার ছিল খিচুড়ি। সারাদিনে একবার মাত্র এই খিচুড়ি খেয়েই তারা পেট ভরত। তারা মাংসের স্বাদ প্রায় জানতই না। খুব বেশি পোশাকও তাদের ছিল না। একজোড়া খাটিয়া ও দু একখানা বাসনপত্র ছিল তাদের ঘরের আসবাবপত্র। বিছানা চাদর ছিল একটা বা দুটো, যা তারা বিছানায় পেতে ঘুমোতো, আবার দরকারে গায়েও দিত। তারপর দু নম্বর প্রশ্নটি দেখে নাও, সুফিবাদ বলতে কি বোঝায়? উত্তর, সুফিবাদের আবির্ভাব হয় মধ্য এশিয়ায়। পরিচয়, দেখো আমি যেভাবে এখানে পয়েন্ট করেছি তোমরা কিন্তু ঠিক সেইভাবেই পয়েন্ট করে লিখবে। পরিচয়, সুলতানি তথা মধ্যযুগের এক শ্রেণীর মুসলমান সাধক প্রচলিত ধর্মীয় নিয়ম থেকে বেরিয়ে সহজভাবে ঈশ্বর আরাধনার প্রচার চালান। এটি ইতিহাসে সুফিবাদ বা সুফি আন্দোলন নামে পরিচিত। এবার দেখো পয়েন্ট করেছি বৈশিষ্ট্য। সুফিবাদের মূল বৈশিষ্ট্য হলো এক, একেশ্বরবাদে বিশ্বাস করা, দুই, পবিত্র জীবনযাপন করা, তিন, আল্লাহ ও ঈশ্বরের কাছে আত্মসমর্পণ করা। ওকে, এবার তোমরা তিন নম্বর প্রশ্নটি দেখে নাও, মীরাবাই কেন বিখ্যাত অথবা ঈশ্বরের বাণী প্রচারে সাধিকা মীরাবাইয়ের ভূমিকা কী ছিল? দেখো আমি তোমাদের দুই নম্বরের অথবা তিন নম্বরের জন্য যে প্রশ্ন উত্তরগুলো দিচ্ছি এগুলোও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তাই তোমরা কিন্তু একটি প্রশ্নও ছাড়বে না, প্রত্যেকটি প্রশ্ন খুব ভালো করে মুখস্থ করে রাখবে। উত্তরটি দেখে নাও, ভারতের মধ্যযুগের অন্যতম ভক্তি সাধিকা ছিলেন মীরাবাই। ভক্তি আদর্শ, ক্ষত্রিয় বংশে জাত মীরাবাই মেওয়ারের শাসক কুলে বিবাহ করলেও তিনি ভক্তিবাদের মূল আদর্শ থেকে সরে যাননি। তার ভক্তি আদর্শের কেন্দ্র ছিল শ্রীকৃষ্ণ বা গিরিধারের প্রতি একনিষ্ঠ ভক্তি। অবদান, ভক্তিগীতির রচয়িতা মীরাবাই পাঁচশোরও বেশি ভক্তিগীতি রচনা করেন। এই ভক্তিগীতিগুলি ভারতীয় সঙ্গীত এবং সাহিত্যের এক অমূল্য সম্পদ। ওকে, এবার চার নম্বর প্রশ্নটি দেখে নাও, দিন-ই ইলাহি কি? উত্তর, পনেরোশো আশি এর দশকের মাঝামাঝি সময়ে আকবর দিন-ই ইলাহি নামে এক নতুন ধর্মীয় মতাদর্শ চালু করেন। ফরাসি শব্দ দিন-ই ইলাহির অর্থ হল ঈশ্বরের প্রতি বিশ্বাস। আবুল ফজল ও বদাউনি এই ধর্মমতকে তৌহিদ-ই ইলাহি বা স্বর্গীয় একেশ্বরবাদ বলে উল্লেখ করেছেন। একাধিক ধর্মের সারবস্তু নিয়ে গঠিত হয়েছিল এই দিন-ই ইলাহি ধর্মমত। ওকে, এবার তোমরা পাঁচ নম্বর প্রশ্নটি দেখে নাও, ভক্তিবাদ বলতে কি বোঝায়? উত্তর নাও, সুলতানি তথা মধ্যযুগে এক শ্রেণীর সন্ন্যাসী ঈশ্বর আরাধনার মাধ্যম হিসেবে ভক্তিমার্গের প্রচার চালান। এটি ইতিহাসে ভক্তিবাদ বা ভক্তি আন্দোলন নামে পরিচিত। ভক্তিবাদের মূল কথা হলো এক, ঈশ্বরের কাছে সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করা ও দুই, ঈশ্বর লাভের জন্য যোগ ছেড়ে ভক্তের ভক্তিকেই প্রাধান্য দেওয়া।
ওকে, এবার ছ নাম্বার, দোহা কাকে বলে? উত্তরটি দেখে নাও। হিন্দি ভাষায় দুই পঙ্ক্তির কবিতাকে দোহা বলে। কবিরের গান বা দোহা শুনলে বোঝা যায় তিনি ধর্মের লোক দেখানো আচারের বিরোধী ছিলেন। কবিরের একটি দোহা হলো, জৈসে তিল মে তেল হ্যায় জিউ চকমক মে আগ, তেরা সাই তুজ মে হায় তু জাগ সকে তো জাগ। ওকে, এবার সাত নম্বর প্রশ্নটি দেখে নাও। চৈতন্যদেব কবে কোথায় জন্মগ্রহণ করেন? উত্তর, চৈতন্যদেব চোদ্দশো পঁচাশি খ্রিস্টাব্দে বাংলার নবদ্বীপে জন্মগ্রহণ করেন। আট নম্বর, দ্বীন-ই ইলাহি কে প্রবর্তন করেন? এই মতাদর্শ কোথায় আলোচনা হতো? উত্তর, দ্বীন-ই ইলাহি প্রবর্তন করেন আকবর। এই মতাদর্শ ফতেহপুর সিক্রিতে আলোচনা হতো। ওকে, এবার তোমরা ন নম্বর প্রশ্নটি দেখে নাও। পঞ্চরত্ন মন্দির কি? উত্তরটি দেখে নাও। সুলতানি আমলে বাংলায় আয়তক্ষেত্রাকার কাঠামোর উপর একাধিক চূড়া দিয়ে মন্দির তৈরি শুরু হয়। এগুলির নাম ছিল রত্ন। পাঁচটি চূড়া বিশিষ্ট মন্দিরের নাম ছিল পঞ্চরত্ন মন্দির। ওকে, এবার দশ নম্বর, মণিপুরী নৃত্যের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। উত্তর, মণিপুরী নৃত্যের দুটি বৈশিষ্ট্য হলো, ভারতের ধ্রুপদী নৃত্যের মধ্যে এই নৃত্য ছিল নবীনতম এক নৃত্যশৈলী। দু নম্বর, এই নৃত্যশৈলীতে ভক্তিরসের প্রভাব দেখা যায়। এগারো নম্বর প্রশ্ন, চৈতন্য জীবনী সাহিত্য বলতে কি বোঝো? উত্তর, শ্রী চৈতন্যদেবের জীবনীকে ঘিরে বাংলা সাহিত্যের লেখাগুলিকে চৈতন্য জীবনী সাহিত্য বলে। চৈতন্য জীবনী সাহিত্যগুলি থেকে আমরা একদিকে যেমন সমকালীন সমাজের নানা দিক সম্পর্কে জানতে পারি, তেমনি চৈতন্যের ভক্তি জীবন সম্পর্কেও জান। ওকে, এবার তোমাদের লাস্ট এবং বারো নম্বর প্রশ্নটি দেখে নাও। কাগজ কোথায় আবিষ্কার হয়েছিল? মধ্যযুগের ভারতে কাগজের ব্যবহার কেমন ছিল তা লেখো। উত্তর, খ্রিস্টীয় প্রথম শতকে চীন দেশে প্রথম কাগজ আবিষ্কার হয়েছিল। ত্রয়োদশ শতকে মধ্য এশিয়ার মঙ্গলরা চীন থেকে ভারতে কাগজ তৈরির প্রযুক্তি নিয়ে আসে। লেখাপড়ার কাজে কাগজের বহুল ব্যবহার শুরু হয়, এমনকি মিষ্টি দেওয়ার জন্য কাগজের ঠোঙার ব্যবহার শুরু হয়। ওকে my dear students, এই ছিল তোমাদের জীবনযাত্রা ও সংস্কৃতি সুলতানি ও মুঘল যুগ থেকে এক নম্বর এবং দু নম্বর এবং তিন নম্বরের সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সাথে তার উত্তর। তোমরা যদি এই প্রশ্ন উত্তরগুলি ভালো করে মুখস্থ করে রাখতে পারো, তাহলে আমি তোমাদের গ্যারেন্টি দিচ্ছি এই চ্যাপ্টার থেকে তোমাদের আর কোনো রকমের টেনশন হবে না। ওকে, তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট এরকমই আরও অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, এরকমই আরও ভিডিও পেতে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।